কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারবো। আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে, ব্যাংকের অ্যাকাউন্টে চলে যাবে একুশে ফেব্রুয়ারি।
নমস্কার বন্ধুরা, খুবই খুশির খবর দেখতেই পেলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন যে আপনাদের রাজ্যের একুশ লক্ষ জব কার্ড হোল্ডার এতদিন কাজ করেও তাদের টাকা পাননি, দু বছর তিন বছর ধরে তাদের টাকা আটকে রয়েছে, যারা টাকা পাচ্ছেন না, কেন্দ্র সরকার যাদেরকে টাকা দিচ্ছে না, সেই টাকাগুলো সেই টাকাগুলো আপনাদেরকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার আপনাদেরকে দিয়ে দেবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, এবং সেই টাকাগুলো আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন একুশে ফেব্রুয়ারি থেকে। একুশে ফেব্রুয়ারি টাকা ছাড়বে এরকমটাই জানালেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যখনই টাকা ছাড়বে আপনাদের ব্যাংকে, যখনই টাকা ঢুকবে, সমস্তটা আপনাদেরকে সেই আপডেট জানিয়ে দেব। তো সরকারের এই উদ্যোগ আপনাদের কেমন লাগলো, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার কত টাকা বাকি রয়েছে জব কার্ডের, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না।